বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, Jhaudanga College-এর রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনলাইন ক্লাস থেকে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে ডিগ্রি পাস কোর্সের দ্বিতীয় বর্ষের ৩য় পত্র বাংলাদেশের সরকার ও রাজনীতি, এই বিষয়টা থেকে আমরা আলোচনা করব, যার বিষয় কোড 121901, অর্থাৎ 121901। এই বাংলাদেশের সরকার এবং রাজনীতি বিষয়ে আলোচনার জন্য স্বাগত জানাচ্ছি। আমি প্রভাষক হাসান মাহমুদ রানা, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, Jhaudanga College, Satkhira সদর। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব 1972 সালের সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলো। আমাদের বাংলাদেশের সংবিধান 1972 সালে 16ই ডিসেম্বর যে সংবিধান বাংলাদেশে পাশ হয় বা কার্যকারী হয়, সেই সংবিধানের মূল নীতি বা বৈশিষ্ট্যগুলো, সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলো আমরা আলোচনা করব। সংক্ষিপ্তভাবে আমরা এটা আলোচনা করব। তার আগে আমরা জানব যে সংবিধান কি, সেই বিষয়টা আমাদের আগে জানা জরুরি। যে সংবিধান কি সে সম্পর্কে যদি আমাদের সংক্ষিপ্ত ধারণা না থাকে, তাহলে ৭২-এর সংবিধানের মূল বৈশিষ্ট্যগুলো আমরা সঠিকভাবে উপলব্ধি করতে পারবো না। তো যাই হোক, সংবিধান কি সে বিষয়ে আমরা এক কথাই বলতে পারি যে সাধারণত সংবিধান বলতে এমন কিছু নিয়ম, নীতি, বিধিবিধান বা অনুমানকে বোঝায় যা দ্বারা সরকারের ক্ষমতা ও শাসিতের অধিকার এবং এই দুইয়ের মধ্যে সম্পর্ক নির্ধারিত হয়ে থাকে। অর্থাৎ সংবিধান হলো রাষ্ট্রের জন্য দর্পণ স্বরূপ। আয়নায় বা দর্পণে তাকালে মানুষ যেমন তার নিজের চেহারা উপলব্ধি করতে পারে, ঠিক যদি সংবিধানের দিকে তাকানো হয় তাহলেও রাষ্ট্রের বাস্তব চিত্র বা রূপ বা শাসনের ধরন সম্পর্কে সঠিকভাবে উপলব্ধি করা যায়। তাহলে আমরা সংক্ষিপ্তভাবে জানলাম যে সংবিধান হচ্ছে এমন কিছু নিয়ম নীতির সমষ্টি, যে নিয়ম নীতির আলোকে সরকার, সরকারের ক্ষমতা এবং শাসক এবং শাসিতের সম্পর্ক এবং অধিকার কী ধরনের হবে, রাষ্ট্র কী ধরনের দায়িত্ব নাগরিকদের জীবন পরিচালনার জন্য দায়িত্ব পালন করবে এবং নাগরিকরা কী ধরনের সুবিধা ভোগ করবে, সার্বিক বিষয় যে বিষয়ের ওপরে লিপিবদ্ধ থাকে, সেটাই হচ্ছে সংবিধান বা শাসনতন্ত্র। এই সংবিধান সম্পর্কে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী বা বিভিন্ন রাষ্ট্রচিন্তাবিদ কিংবা বিভিন্ন সংবিধান বিশেষজ্ঞগণ বিভিন্ন সময়ে বিভিন্ন মতামত তারা উপস্থাপন করেছে। যেমন রাষ্ট্রবিজ্ঞানের জনক এরিস্টটল বলেছেন, "A constitution is the way of life that the state has chosen for itself." অর্থাৎ সংবিধান হচ্ছে এমন এক জীবন পদ্ধতি যা রাষ্ট্র নিজের জন্য বেছে নিয়েছে। এছাড়া বিখ্যাত সংবিধান বিশারদ বা বিশেষজ্ঞ কেসি হুয়ার তার the English constitution গ্রন্থে সংবিধানের সংজ্ঞা দিতে যেয়ে তিনি বলেছেন যে সংবিধান হলো সেই সব নিয়মের সমষ্টি যা রাষ্ট্রের কী উদ্দেশ্য এবং কোন বিভাগের সরকার কর্তৃক পরিচালিত হবে তা নির্দেশ করে। এছাড়া বিখ্যাত মার্কিন সংবিধান বিশেষজ্ঞ ডাইসি বলেছেন যে যা সকল প্রকার নিয়মকানুন বা রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতার অনুশীলন বা ক্ষমতার বন্টনকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত করে তাকে সংবিধান বলে। এটা হচ্ছে বিভিন্ন দার্শনিকরা, বিভিন্ন সংবিধান বিশেষজ্ঞরা বিভিন্নভাবে মতামত প্রদান করেছে। তো তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা সংবিধানের বিভিন্ন প্রামাণ্য সংজ্ঞা এবং সাধারণত সংবিধান বলতে আমরা যা বুঝি, এইটুকু আলোচনায় আমরা অন্তত এটুকু ক্লিয়ার হতে পেরেছি যে সংবিধান হলো এমন একটা জীবন ব্যবস্থা যার আলোকে রাষ্ট্র পরিচালিত হয় এবং নাগরিকরা তাদের অধিকার ভোগ করে। এখন আমরা জানব যে সংবিধান, 1972 সালের সংবিধানের মূল বৈশিষ্ট্য কী। আমরা জানি যে তার আগে আমাদের এই সংবিধান প্রস্তুতের সংক্ষিপ্ত হলেও প্রেক্ষাপট আমাদের জানা উচিত। আমরা জানি যে 1971 সালের দীর্ঘ 9 মাস সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে এক সাগর রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা, প্রায় 190 বছরের বেনিয়া শাসন, 23 বছরের পাকিস্তানি শাসন শোষণের জাতাকলে পিষ্ট হয়ে বাঙালিরা প্রতিবাদ মুখর হয়ে 1970 সালে নির্বাচনে পূর্ব পাকিস্তান আওয়ামী লীগকে যে ম্যান্ডেট দিয়েছিল, সেই ম্যান্ডেটে পাকিস্তানি ওই শাসকরা তাদেরকে ক্ষমতা না দিতে চাইলে যে যুদ্ধ অনুষ্ঠিত হয়, সেই যুদ্ধের পরে 1971 সালের 16ই ডিসেম্বর এই রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে এই দেশটি স্বাধীন হয়। এই দেশের স্বাধীন হওয়ার পরে এদেশের স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তখনও তিনি পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন। 1972 সালের 8ই জানুয়ারি তিনি পাকিস্তানের কারাগার থেকে মুক্ত হয়ে 10ই জানুয়ারি এদেশের মাটিতে ফিরে এসে তিনি সর্বপ্রথম এদেশের মানুষের জন্য একটা সংবিধান প্রণয়নের প্রয়োজনীয়তা তিনি অনুভব করেছিলেন এবং এজন্য তিনি 1972 সালের 11ই জানুয়ারি তিনি প্রথমে একটা অস্থায়ী সংবিধান অধ্যাদেশ জারি করেন, যে অধ্যাদেশের আলোকে তিনি পরবর্তীতে অস্থায়ী গণপরিষদ আদেশ জারি করেন, কারণ গণপরিষদ ছাড়া একটা সংবিধান প্রস্তুত করা সম্ভব ছিল না। এই গণপরিষদের সদস্য 1970 সালে নির্বাচনে পূর্ব পাকিস্তানের যে সকল প্রাদেশিক এবং জাতীয় পরিষদের যে সকল সদস্যগণ নির্বাচিত হয়েছিল, সেই নির্বাচিত সদস্যদের নিয়ে 403 জন সদস্য নিয়ে এই গণপরিষদটা গঠিত হয়। যদিও ওই সময় 70 সালের নির্বাচনে 469 জন নির্বাচিত হয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে, কেউ দালালি করার কারণে, কেউ পাকিস্তানের পক্ষ নেওয়ার কারণে কিংবা কেউ মারা যাওয়ার কারণে প্রায় 66 জনের নাম বাদ গিয়েছিল এবং 403 জনের গণপরিষদ গঠন করে 1972 সালের 10ই এপ্রিল সর্বপ্রথম এই গণপরিষদের অধিবেশনেই বাংলাদেশের সংবিধান প্রণয়ন প্রস্তুতের জন্য 34 সদস্য বিশিষ্ট একটা সংবিধান প্রণয়ন কমিটি গঠন করা হয়, তৎকালীন আইন ও সংসদ বিষয়ক মন্ত্রী ডক্টর কামাল হোসেনকে প্রধান করে। এই কমিটি, খসড়া সংবিধান প্রণয়ন যে কমিটি কামাল হোসেনের নেতৃত্বে গঠিত হয়, এই কমিটি দীর্ঘ আলোচনা পর্যালোচনার পরে বিভিন্ন দেশ, ইংল্যান্ড, আমেরিকা, কামাল হোসেন সাহেব ভ্রমণের পরে অনেকগুলো বৈঠক অনুষ্ঠিত করে এই সংবিধান প্রস্তুত করা হয় এবং 1972 সালের 12ই সেপ্টেম্বর গণপরিষদের দ্বিতীয় অধিবেশনে এই খসড়া সংবিধান উত্থাপিত হয়। অর্থাৎ আমরা সংক্ষিপ্তভাবে শিক্ষার্থী বন্ধুরা জানতে পারি যে এই বাংলাদেশের সংবিধান সৃষ্টির পিছনে রয়েছে এক বিশাল ঐতিহ্য, এক অসামান্য আত্মত্যাগ এর ইতিহাস। অর্থাৎ এই সংবিধান ছিল এই অঞ্চলের মানুষের কাঙ্ক্ষিত সংবিধান। যাই হোক, আমরা এখন জানবো যে 1972 সালের এই যে ঐতিহাসিক প্রেক্ষাপটের ভিত্তিতে বাংলাদেশের মানুষের জন্য যে সংবিধান তৈরি করা হয়েছিল, সেই সংবিধানের মূল বিষয় কী ছিল সেটা আমরা সংক্ষিপ্তভাবে এখন আলোচনা করব। 1972 সালের সংবিধানের মূল বৈশিষ্ট্যগুলোর মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে এটা ছিল একটি লিখিত সংবিধান। পৃথিবীর বিভিন্ন দেশের সংবিধান আছে, লিখিত অলিখিত সংবিধান বিভিন্ন রকমের হয়, কিন্তু বাংলাদেশের সংবিধান ছিল সম্পূর্ণ লিখিত আকারের সংবিধান। এই সংবিধানে ছিল একটিমাত্র প্রস্তাবনা এবং 4টি তফসিল। যদিও বর্তমানে এখন সংবিধানে 7টি তফসিল, কিন্তু 1972 সালের সংবিধানে একটি প্রস্তাবনা, 4টি তফসিল, 11টি ভাগ এবং 153টি অনুচ্ছেদ নিয়ে এই সংবিধান গঠিত হয়েছিল। এছাড়া শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে বাংলা ভাষার ব্যবহার। এই 1972 সালের সংবিধানে বাংলা ভাষার ব্যবহার করা হয়েছিল। সংবিধান বাংলা এবং ইংরাজি ভাষায় উভয় ভাষায় লিখিত হলেও সংবিধানে বাংলাকে একমাত্র রাষ্ট্রীয় ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয় এবং বিশ্বকবি রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটির প্রথম 10 চরণ বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃত দেওয়া হয়।
এর পরবর্তী পর্যায়ে শিক্ষার্থী বন্ধুরা, আসলে রাষ্ট্র পরিচালনার মূল নীতিসমূহ সংবিধানে সন্নিবেশিত করা হয়। একটি রাষ্ট্র পরিচালনার জন্য অনেকগুলো মূলনীতি থাকে, বিভিন্ন রাষ্ট্রের ক্ষেত্র বিশেষে বিভিন্ন মূলনীতি। কিন্তু বাংলাদেশের সংবিধানের মূলনীতিগুলো যেহেতু ঐতিহাসিক প্রেক্ষাপটে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল এক অনেক ত্যাগ এবং রক্তের বিনিময়ে, তাই এই সংবিধানের মূলনীতিগুলো অবশ্যই লক্ষণীয়। যেমন জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদে বা বাঙালি জাতীয়তাবাদে এই সংবিধান প্রতিষ্ঠিত হয়েছিল। বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার মূল নীতি ছিল যে বাঙালি জাতীয়তাবাদ। এছাড়া ধর্মনিরপেক্ষতা ছিল রাষ্ট্রের বা সংবিধানের অন্যতম মূল বৈশিষ্ট্য। ধর্মনিরপেক্ষতা মানে প্রত্যেক ধর্মের ব্যক্তিরা তাদের ধর্ম পালনে তাদের সম্পূর্ণ স্বাধীনতা ভোগ করবে। রাষ্ট্র বিশেষ কোনো ধর্মকে বিশেষ প্রাধান্য দেবে না, সকল ধর্মের ধর্ম পালনের সকল সমান সহযোগিতা রাষ্ট্র নিশ্চিত করবে। এটাই হচ্ছে ধর্ম নিরপেক্ষতা। এছাড়া গণতন্ত্র, যে গণতন্ত্রের জন্য দীর্ঘ লড়াই এবং সংগ্রাম করে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল, সেই গণতন্ত্র সংবিধানের মূল নীতিতে সন্নিবেশিত করা হয়েছিল। এছাড়া সমাজতন্ত্র, অর্থনৈতিক এবং সামাজিক ন্যায় বিচার, এই অর্থে সমাজতন্ত্র বাংলাদেশের সংবিধানে সন্নিবেশিত হয়েছিল। যেমন তিন ধরনের মালিকানা সমাজতন্ত্রে, রাষ্ট্রীয় মালিকানা, ব্যক্তি মালিকানা এবং সমবায় মালিকানা প্রতিষ্ঠা করা হয়েছিল। এছাড়া পরবর্তীতে আর হচ্ছে যে দুষ্পরিবর্তনীয় হচ্ছে বাংলাদেশের সংবিধানের অন্যতম একটি বৈশিষ্ট্য। যেমন দুষ্পরিবর্তনীয় মানে যা সহজে পরিবর্তনযোগ্য নয়। বাংলাদেশের সংবিধানের কোনো ধারা, উপধারা যদি পরিবর্তন করতে হয় তাহলে অবশ্যই সংসদে বা গণপরিষদে অংশগ্রহণকারী 2/3 সদস্যের মতামতের প্রয়োজন হবে। যদি 2/3 বা অর্থাৎ 3 ভাগের 2 ভাগ সদস্য যদি মনে করে যে এই ধারাটা পরিবর্তন, পরিবর্ধন কিংবা সংযোজন, বিয়োজন কিংবা সম্পূর্ণভাবে রহিতকরণ করা প্রয়োজন হয়, সে বিষয়ে তারা সিদ্ধান্ত গ্রহণ করবে। অর্থাৎ সহজ পরিবর্তনযোগ্য সংবিধান ছিল না। এছাড়া আসলে মৌলিক অধিকার সন্নিবেশিত ছিল। এই সংবিধানে মানুষের চলাফেরার অধিকার, কথা বলার অধিকার, তাদের ব্যক্তিগত স্বাধীনতা ভোগ করার অধিকার, এক কথায় সকল ধরনের ব্যক্তি স্বাধীনতার এখানে স্বীকৃত হয়েছে। এছাড়া সংসদীয় সরকার ব্যবস্থা পরিবর্তন করা হয়, কারণ বাংলাদেশে সংসদীয় ছিল রাষ্ট্রপতি শাসিত, যেহেতু পাকিস্তান সরকারের আমল থেকে এখানে রাষ্ট্রপতি শাসিত সরকার ছিল, তাই বাংলাদেশের জন্য প্রথম সংবিধানে সংসদীয় সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়, যাতে সংসদীয় অর্থাৎ মন্ত্রী পরিষদ শাসিত, রাষ্ট্রপতি থাকবেন সর্বোচ্চ ক্ষমতায়, কিন্তু নামমাত্র প্রধান, কিন্তু সর্বনির্বাহী ক্ষমতা থাকবেন প্রধানমন্ত্রীর হাতে, অর্থাৎ মন্ত্রী পরিষদ শাসিত সরকার ব্যবস্থা এই সংবিধানে প্রবর্তন করা হয়। এছাড়া এককেন্দ্রিক রাষ্ট্র এবং একপক্ষবিশিষ্ট আইনসভা গঠন করা হয়। যেমন এককেন্দ্রিক রাষ্ট্র হচ্ছে, যেরকম আমরা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে দ্বিকেন্দ্রিক কেন্দ্র রাষ্ট্র দেখি, যে কেন্দ্রীয় সরকার বা প্রাদেশিক সরকার, জাতীয় সরকার বা প্রাদেশিক সরকার। কিন্তু বাংলাদেশের সরকার কোনো প্রাদেশিক সরকার থাকবে না, একটি মাত্র সরকার এবং এককেন্দ্রিক সমগ্র রাষ্ট্র একটি মাত্র সরকারের নিয়ন্ত্রণে দিয়ে পরিচালিত হবে। এছাড়া এক কক্ষ বিশিষ্ট আইনসভা, যখন আমরা জানি যে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে, ইংল্যান্ডে, আমেরিকাতে, ভারতে বিভিন্ন রাষ্ট্রে এক কক্ষ বিশিষ্ট আইনসভা আছে, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আছে, কিন্তু যারা উচ্চকক্ষ, নিম্নকক্ষ, ভারতে বিধানসভা, রাজ্যসভা, এই ধরনের আমরা জানি ইংল্যান্ডে লর্ড সভা, কমন্স সভা, এই ধরনের যে আইনসভা, এক কক্ষ বিশিষ্ট আইনসভাগুলো আছে, এই ধরনের না, বাংলাদেশের এক কক্ষ বিশিষ্ট আইনসভা হবে, যেটা হবে জাতীয় সংসদ নামে পরিচিত হবে। এছাড়া বন্ধুরা, যে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা হয়। এখানে বিচার বিভাগ সম্পূর্ণরূপে নির্বাহী বিভাগ থেকে আলাদা করা হয় এবং বলা হয় যে বিচারক বা সুপ্রিম কোর্টকে বা বিচার বিভাগকে সংবিধানের ব্যাখ্যাকারক বলা হয় এবং সংবিধান যদি বিচার বিভাগ যদি মনে করে যে সংবিধানের বা আইনের কোনো ধারা উপধারা রহিত করা প্রয়োজন বা সে বিষয়ে বক্তব্য রাখা প্রয়োজন, বিচার বিভাগের সম্পূর্ণ স্বাধীনতা এই সংবিধানে নিশ্চিত করা হয়। এছাড়া সার্বজনীন ভোটাধিকার, বাংলাদেশের সকল সুস্থ স্বাভাবিক 18 বছরের সকল নাগরিকের ভোটদানের বিধান সংবিধানে সন্নিবেশিত করা হয়। এছাড়া শিক্ষার্থী বন্ধুরা, আরও অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, যেমন নির্বাচন কমিশন গঠন করা হয় এবং কর্ম কমিশন গঠন করা হয়। একটি রাষ্ট্রের নির্বাচন পরিচালনা করার জন্য একটা সুস্থ নিরপেক্ষ নির্বাচন কমিশন সারা পৃথিবীব্যাপী স্বীকৃত রয়েছে। অর্থাৎ বাংলাদেশেও সকল নির্বাচন পরিচালনা করার জন্য, যেমন স্থানীয় থেকে একেবারে রাষ্ট্রপতি নির্বাচন থেকে স্থানীয় পরিষদ নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন পর্যন্ত সকল নির্বাচন পরিচালনা কমিশন পরিচালনা করার জন্য একটা স্বাধীন নির্বাচন কমিশন গঠনের কথা সংবিধানে সন্নিবেশিত করা হয়। এছাড়া কর্ম কমিশন গঠন করা হয়, যেটাকে আমরা পিএসসি নামে চিন্তা, এখন বিপিএসসি বলা হয়, যেটা যে কর্ম কমিশন সরকারি কর্মচারী প্রজাতন্ত্রের কর্মচারী নিয়োগের জন্য সম্পূর্ণরূপে একেবারে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণীর কর্মচারী নিয়োগদানের জন্য সম্পূর্ণরূপে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে সকল যোগ্যতা সম্পন্ন ব্যক্তিগণকে প্রজাতন্ত্রের বিভিন্ন কর্মকাণ্ডে নিয়োগদান করা এই কর্ম কমিশনের দায়িত্ব। অর্থাৎ এই কর্ম কমিশন যাতে স্বাধীন এবং নিরপেক্ষভাবে একটি সুন্দর নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে একটা সুস্থ, সুন্দর এবং সৎ প্রশাসন, যোগ্য প্রশাসন সরকারকে, রাষ্ট্রকে উপহার দিতে পারে, সেজন্য এই কমিশন সম্পূর্ণভাবে নিরপেক্ষভাবে গঠন করার কথা সংবিধানে বলা হয় এবং এটা হচ্ছে সংবিধানের অন্যতম বৈশিষ্ট্য। এছাড়া দলীয় শৃঙ্খলা রক্ষা করা বলা হয় যে দলীয় শৃঙ্খলা রক্ষা, 1972-এর সংবিধানে দলীয় শৃঙ্খলা রক্ষার জন্য একটি অনুচ্ছেদ সংযোজন করা হয় যে কোনো সংসদ সদস্য নিজ দল ত্যাগ করলে বা দলের সিদ্ধান্তের বিরুদ্ধে ভোট দিলে তিনি তার সংসদ সদস্য পদ হারাবেন। সংবিধানের 70 নম্বর অনুচ্ছেদে এই বিষয়টি সংযোজন করা হয়, যাতে সরকারের স্থিতিশীলতা রক্ষার্থে এই বিধান সংযোজন করা হয়। এছাড়া প্রশাসনিক ট্রাইব্যুনাল গঠনের কথা সংবিধানে। 1972 সালের সংবিধানে প্রশাসনিক ট্রাইব্যুনালের কথা বলা হয়েছে যে বাংলাদেশের সংবিধানে সাধারণত বিচার ব্যবস্থায় অতিরিক্ত সংসদ কর্তৃক আইনের দ্বারা এক বা একাধিক ট্রাইব্যুনাল প্রতিষ্ঠার বিধান করা হয়েছে। সরকারি চাকরিতে নিয়োগ, বদলি, বরখাস্ত বিষয়সমূহ এই বিষয়ের অন্তর্ভুক্ত থাকবে। অর্থাৎ এই বিষয়গুলো প্রশাসনিক, এই বিষয়গুলো কোনো সময় বিচার, বিশ্লেষণ, তদন্তের জন্য এই প্রশাসনিক ট্রাইব্যুনাল গঠন করার বিধান সংবিধানে রাখা হয়েছে। এছাড়া ন্যায়পালের বিধান সংবিধানে একটা অনন্য সৃষ্টি। এই জন্য যে বাংলাদেশের সংবিধানের 77 নম্বর ধারায় ন্যায়পালের কথা বলা হয়েছে যে সংসদ আইনের দ্বারা এই পদ সৃষ্টি করতে পারবে। ন্যায়পাল যে কোনো মন্ত্রণালয়ের সরকারি কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে প্রয়োজনে তদন্ত করতে পারবে। তিনি একমাত্র সংসদের নিকট দায়ী থাকবেন না। অর্থাৎ তিনিই একমাত্র ব্যক্তি যিনি তার কাজের জন্য কোনো রকম দায়িত্বে কারোর কাছে দায়বদ্ধ থাকবেন না। শুধুমাত্র সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে তিনি সংবিধানের কাছে দায়বদ্ধ। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, আমরা সংক্ষিপ্তভাবে আজকে জানলাম যে সংবিধানের, বাংলাদেশের সংবিধানের যে ইয়েগুলো আছে, যে বৈশিষ্ট্যগুলো আছে, সেগুলো আমরা একে একে আবারও জানবো যে দুষ্পরিবর্তনীয় লিখিত দলিল বা ভাষার ব্যবহার, রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো। এছাড়া আমরা জানবো যে অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে মৌলিক অধিকার সন্নিবেশিত করা, সংসদীয় সরকার ব্যবস্থার প্রবর্তন, এছাড়া এককেন্দ্রিক রাষ্ট্র, এককবিশিষ্ট আইনসভার ব্যবস্থা করা, এছাড়া বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে, এছাড়া সার্বজনীন ভোটাধিকারের ব্যবস্থা করা হয়েছে, এছাড়া নির্বাচন কমিশন এবং স্বতন্ত্র কর্ম কমিশন গঠন করা হয়েছে এবং দলীয় শৃঙ্খলা রক্ষা করারও ব্যবস্থা এই সংবিধানে করা হয়েছে। এছাড়া প্রশাসনিক ট্রাইব্যুনাল গঠন করে বিভিন্ন বিষয়ে তদন্তের ব্যবস্থা করা হয়েছে এবং ন্যায়পালের পদ সৃষ্টি করা হয়েছে। যখন সব কিছুই তে আর বিচার পাওয়া যাবে না, তখন ন্যায়পালের পদ সৃষ্টি করার কথাও বলা হয়েছে। এটা আমরা সংক্ষেপে জানলাম যে বাংলাদেশের সংবিধান, 72-এর সংবিধানের মূল বৈশিষ্ট্যগুলো। আমরা মনে করি যে সংক্ষিপ্তভাবে হলেও, অল্প পরিসরে হলেও তোমরা এই বিষয়টা হলেও কিছুটা ধারণা পেয়েছো। এজন্য সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে এ পর্যন্ত। সকলেই সুস্থ থাকো, সুন্দর থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।